হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ঘর গুছিয়ে ফ্রেশ হয়ে গেলাম আমি। তারপর আজকে কাজ আছে অনেক, কিছুক্ষণ পরে যাবো ছাদে। আপনাদের কালকে যেমন দেখাইছিলাম যে আমাদের কম্বলটাকে রোদে শুকা দিতে দিয়েছিলাম, পরে রোদ তেমন ছিল না কালকে, আজকে রোদ আছে ভালোই। তা এখন ছাদে যাব, ছাদ থেকে কম্বলটা নিয়ে আসবো। আর ফ্রেশ হয়ে নিলাম, এখনো ফেজে কোনো কিছু দেই নাই, পানি টানি দিয়ে মাত্রই ক্লিন করে আসলাম। আর মুরগি কালকে বাজার করেছিলাম, দেখতে পেয়েছিলাম, তো মুরগি বের করেছি, সে মুরগি কাটতে হবে, তারপরে চিংড়ি মাছগুলা বাছতে হবে। আপনাদের জেলায় কে কি বলেন চিংড়ি মাছকে জানাবেন কিন্তু। তো ঘর অলরেডি সবকিছু ডান, গুছানো শেষ, এখন ছাদে যাব। তো চলেন আপনাদেরকে নিয়ে ছাদে যাই আর দেখে আসি কি অবস্থা, রোদ কেমন আছে দেখে আসি। তো গাইস চলে আসলাম ছাদে। ছাদে ভালোই রোদ দেখছি, রোদ কিন্তু ভালোই আছে আজকে ছাদে। জানি না ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা, তবে রোদ আছে কিন্তু। এখন দেখবো কম্বলের কি অবস্থা। হ্যাঁ, কম্বল অলমোস্ট হয়ে গেছে, কিন্তু নিচের এই জায়গাটা একটু কেমন আছে। তো কম্বল নিয়ে যাব এখন রুমে। ভালোই লাগছে ছাদে, রোদ আছে তো, ঠান্ডা ঠান্ডা দিন, আবার একটু রোদ আছে, ভালোই লাগছে, খারাপ না। সব নতুন নতুন বিল্ডিং হচ্ছে এখানে। নিচে যে আমার অনেকগুলা কাজ আছে জানেন আজকে। আজকে আমার কালকে যে বাজার আনছিলাম সেগুলা অর্ধেক কাজ করছিলাম, অর্ধেক রেখে দিছিলাম, সেগুলা ক্লিন করতে হবে, সব কিছু গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে রাখতে হবে। তারপর আবার কিছু কাপড় আছে, কাপড়গুলো যদি আজকে পারি সেগুলো একটু ক্লিন করার প্রয়োজন আছে, কারণ কাপড় বেশি জমে গেলে আমার কষ্ট হয়, কাজ না জমানোটাই ভালো। তো এই তো আজকে ভালোই রোদ আছে দেখতেছি, রোদের তাপমাত্রা ভালোই। এই যে এইটা অনেক বড় একটা বিল্ডিং হচ্ছে, প্রায় মনে হয় দশ থেকে এগারো তলা হবে এই বিল্ডিংটা, অনেক বড়, অনেক বড় একটা বিল্ডিং হচ্ছে। তো যাই হোক, এখন নিচে যাই দেখি বা কাজগুলো শেষ করি, অনেক কাজ আছে। তো যেই বলা সেই কাজ, ছাদে চলে আসলাম ফ্রেশ হয়ে গোসল করে। তো এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, এর জন্য আপনাদেরকে একটু ভিডিও ফুটেজ নিচ্ছি। এই জায়গাটা অনেক সুন্দর। মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই মনটা খারাপ হয়ে যায়, বুঝে উঠতে পারি না কেন। তা আমার মতো কার কার আপনাদের কোনো কারণ ছাড়াই মন খারাপ হয় কমেন্ট করে জানাবেন। হঠাৎ ভালো লাগছে না তাই ছাদে চলে আসলাম। হয়তোবা সারাদিন একা একা বাসায় থাকি সেই কারণে, জানি না, উইদাউট রিজন উইদাউট কারণ ছাড়াই মাঝে মধ্যে মনটা খারাপ লাগে। ওই জায়গাটা দেখতে পাচ্ছেন একটু পানি পানি, ওই জায়গাটা আমার যাওয়ার ইচ্ছা আছে, কোনো একদিন যাব। আর নিচে এই যে ঘাস, লতা পাতা। তো একটু মন ভালো করার জন্য ছাদে চলে আসলাম, যদি একটু মন ভালো হয়। আর ওই যে ওই বাড়িতে একটা পিচ্ছি উঠছে, পিচ্ছি বাচ্চা, আর পিচ্ছির আম্মু মনে হয় এটা, একটা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, আর একটা হচ্ছে এই সাইডে এসে খেলা করতেছে। আর এই হচ্ছে আমি, ভাল লাগছে না তাই ছাদে আসলাম। চুল এখনো ভিজা, নিচে যেয়ে চুলটা ঝাড়বো। আর অনেক কাজ টাজ করে উপরে আসলাম, দেখালামই তো মুরগি, তারপর হচ্ছে আহ মাছ, সবকিছু গতকালকের বাজার আজকে শেষ করলাম, মানে সব কাজ টাজ শেষ করলাম, সব কাজ টাজ কমপ্লিট। এখন নিচে যাব কিছুক্ষণ পরে, আর একটু কিছুক্ষণ থাকি, থাকার পর নিচে যাব, যে তারপর আপনাদের সাথে গল্প করব। কেন জানি ভালো লাগছে না, কি হয়েছে জানি না, হয়তো বা ঠিক হয়ে যাবে সবকিছু, দেখা যাক।
মন মাঝে মধ্যে এমনিতেই এরকম হয়, কোনো উইদাউট রিজন ছাড়াই খারাপ লাগে, খারাপ হয়ে যায়, মন খারাপ হয়। আবার একা একা ঠিকও হয়ে যায়, একা একাই ঠিক হয়ে যাবে হয়তোবা। কেমন লাগছে আজকে আকাশটা? সুন্দর না আকাশের কালারটা? ঠিক আছে, তো নিচে যেয়ে কথা হবে। তো এই তো নিচে চলে আসলাম, এসে ভাত বসাই দিলাম। কারণ ভাতটা যদি তাড়াতাড়ি রান্না করা হয় সেক্ষেত্রে ভাতটা গরম থাকে না, ঠান্ডা হয়ে যায়। এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা দিন চলে আসছে, তো ভাত বসাই দিছি। ভাত হলে পরে তরকারি আছে, তরকারিটা একটু গরম করে রাখবো। সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম, এটা গরম করে রাখবো। তো এই তো রান্না অলমোস্ট, এই ভাতটা হলেই অলমোস্ট ডান। তো এই তো আজকে সারাদিন কি করলাম না করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা কি আসলে আমার ফুল ভিডিওটা দেখেন? যদি দেখেন তাহলে রিপ্লাই দিবেন যে হ্যাঁ আপু আমি আপনার ফুল ভিডিওটা দেখি। এত কষ্ট করে বক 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 করে সারাদিন কাজের ফাঁকেও ফাঁকেও আপনাদের জন্য ভিডিও মেক করি, আর আপনারা যদি ফুল ভিডিও না দেখে চলে যান তাহলে কি হবে? হবে না। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা ঠাস করে সাবস্ক্রাইব করে ফেলেন, আর বেশি বেশি লাইক কমেন্ট করে দিবেন আমাকে, যাতে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন কিছু জিনিস নিয়ে আসতে পারি। আমার ডেইলি লাইফ ব্লগগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আশা তো অনেক বকবক করে ফেললাম, আপনারা সাপোর্ট করবেন এতটুকুই আশা করছি। যে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো একটি ব্লগ নিয়ে। Bye bye.